হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। It's me Arshia from G T Moringa Limited. এটির নাম হচ্ছে সজিনা ম্যাজিক অয়েল। এই প্রোডাক্টটি আমরা কেন ব্যবহার করব, এটিতে কি কি গুণাগুণ আছে, আজকে আমরা এই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো। সো ফার্স্টে এটা প্যাকেজিংটা আমি দেখাবো। এটা খুব সুন্দর একটা বক্সে আপনারা পাচ্ছেন। মিশর, গ্রিস থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন জায়গার রাজপরিবার এবং অভিজাত পরিবারে কিন্তু এই অয়েলটি ব্যবহার করা হতো। বনেদি ঘরের নারীদের প্রথম যে রূপচর্চার প্রোডাক্টটি ছিল সেটি কিন্তু ছিল এই সজিনা অয়েল। সো এটা কিন্তু অনেক প্রাচীন কাল থেকে ব্যবহার হয়ে আসছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় অ্যান্টি অক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সজিনা ম্যাজিক অয়েল ব্যবহার করলে আপনাদের ত্বকের পোড়া দাগ দূর হবে, দেন ত্বকের কালো দাগ দূর হবে, পিম্পলস দূর হবে, আপনার ত্বকে পুষ্টি যোগাবে, ক্ষত সারিয়ে তুলবে। ধরেন অনেক সময় হয় না যে একটা ইনফেকশনের মতো হয়ে যায় বা একটা ব্রণ হয়েছে যেটার ভিতরে অনেক দিন ধরে এটা প্রবলেম করছে বা ক্ষত হয়ে আছে, জিনিসটা সারছে না, সেই জিনিসটাও কিন্তু সারতে সাহায্য করবে এই সজিনা ম্যাজিক অয়েলটি। এটাতে আরেকটি জাদুকরী উপাদান আছে যেটার নাম হচ্ছে অলিক অ্যাসিড, এবং অলিক অ্যাসিড কিন্তু খুবই উপকারী আমাদের ত্বকের জন্য, কারণ এই অলিক অ্যাসিড আমাদের বলিরেখা দূর করতে সাহায্য করে। তাহলে কি হলো যে আপনি অলওয়েজ অলওয়েজ লাবণ্যময় একটি ত্বক পাচ্ছেন, আপনার এজ বাড়ছে না, আপনাকে দেখতে খুব সতেজ লাগছে, ভিতর থেকে যেহেতু এটা সতেজতাটা বাড়িয়ে তুলে। সো এটাতে আমরা কি কি পাচ্ছি? অ্যান্টি অক্সিডেন্ট, ফ্যাটি অ্যাসিড এবং অলিক অ্যাসিড। সো সজিনা ম্যাজিক অয়েলটি ব্যবহারের ফলে আপনার ত্বকে যে সানট্যান পড়বে সেই পোড়া ভাব দূর হবে, তারপর কালচে ভাব দূর হয়ে যাবে, আপনার ত্বককে করে তুলবে উজ্জ্বল। এবং শুধু তাই নয়, যাদের মেস্তার প্রবলেম আছে, বছরের পর বছর মেস্তা দূর হচ্ছে না, মেস্তার প্রবলেমকে একবারের জন্য টাটা বাই বাই বলে ফেলবেন, কারণ এই অয়েলটি ব্যবহারের ফলে আপনার মেস্তার দাগ দূর হয়ে যাবে, আপনার পিম্পলস এর প্রবলেম সমস্যা যে থাকে সেই সমস্যার সমাধান হয়ে যাবে, যাদের র্যাশেস এর প্রবলেম থাকে এগুলোও কিন্তু দূর করতে আপনাকে এই সজিনা অয়েলটি সাহায্য করবে। আমাদের সজিনা ম্যাজিক অয়েল শুধু যে ত্বকের জন্যই উপকারী তাই কিন্তু নয়, এটা আমাদের চুলের জন্য খুব উপকারী। আপনারা যখন এটা চুলে অ্যাপ্লাই করবেন, চুল পড়া কমাবে, চুলের খুশকি প্রতিরোধ করবে, চুলের চুলকে করবে গোড়া থেকে মজবুত এবং চুলের যে আর্দ্রতা আছে সেটাও কিন্তু বজায় রাখতে সাহায্য করবে। সো এই এই যে প্রোডাক্টটি, এটা অবশ্যই আপনারা মাস্ট have একটা প্রোডাক্ট, কারণ এটা আপনারা ফুল বডিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখন হয়তো ভাবছেন যে আপু এত পুষ্টি সম্পন্ন একটি অয়েল, ম্যাজিক্যাল অয়েল, এত ছোট একটা অয়েল আমরা কতগুলি কিনবো, তাহলে তো আমাদের জন্য এটা একটু হতে পারে না যে আমাদের জন্য একটু বেশি কস্টলি, বাট মোটেও তেমন না, কারণ এটার ব্যবহার কিন্তু খুবই ইজি। এটা টেক্সচারটা একটু দেখেন, এটা কিন্তু স্কিনে খুব সহজে অ্যাবজর্ব হয়ে যায়। আমরা জাস্ট একটু হাতে দিয়ে দেখাবো, জাস্ট একটু দেখবেন, এটা একদমই আঠালো না, এটা একদম মিশে যাবে। সো আপনারা কিন্তু কোকোনাট অয়েল অথবা আপনারা আমন্ড অয়েল, অলিভ অয়েলের সাথে এক কাপ অয়েলের সাথে কিন্তু আপনারা এই ম্যাজিক্যাল অয়েলটা দশ ফোঁটা ইউজ করে অ্যাপ্লাই করবেন। এটা কোনো একটা জারে আপনারা সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, যখন যখন আপনার প্রয়োজন হবে ইউজ করবেন। জাস্ট এবার আমার এই হাতটা দেখেন এবং এই হাতটা দেখেন। সো সজিনার ম্যাজিক অয়েল এমন একটি অয়েল বা এমন একটি তেল, যেই তেল আপনার ত্বকের ভাষা বোঝে, আপনার প্রয়োজন বোঝে। এই ম্যাজিক সজিনা ম্যাজিক অয়েল ছেড়ে আপনি কেন অন্য কোনো অয়েল ইউজ করবেন? তাই তো, কেন ইউজ করবো আমরা এত ভালো একটি প্রোডাক্ট রেখে? সো তাহলে আর দেরি কেন, আজকেই অর্ডার করে ফেলুন এই সজিনা ম্যাজিক অয়েল।